আসসালামু আলাইকুম। শাশুড়ি মা যা আনছে সব প্রায় দুই সপ্তাহ খেলাম, কী কী সব সারাদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই তো সকাল সকাল রান্না বান্না প্রায় শুরু করে দিলাম। এটা সকালে না, এটা দুপুরে থেকে আজকে ভিডিওটা। তাই তো আমি বাইলা মাছ রান্না করব, চিংড়ি মাছ রান্না করব। তো রান্না করার পরে সুন্দর করে ভেজে বেলে মাছগুলো ই করবো। তো বেলে চিংড়ি মাছটাও রান্না করবো আজকে। তাই তো শাশুড়ি এত কিছু নিয়ে আসছিলো গ্রামে থেকে শাকসবজি, মানে আমার প্রায় দুই সপ্তাহ ধরে খাইতেছি, তাও শেষ হয় না। এখনও মনে হয় দুই রকমের শাক আছে এখনও, বা ফ্রিজে দুধ আছে, সবই মশলা দিয়ে আনছে প্রায় এক, আপনারা তো দেখছেন তিনটা বস্তা ভরে আনছে। আসলে আমার শ্বশুর শাশুড়ি যখনই আসে না কেন গ্রামে থেকে মানে অনেক কিছু নিয়ে আসে, মুরগির ডিম নিয়ে আসে, মোরগ নিয়ে আসে, পিঠা আঠা সব নিয়ে আসে, শাক সবজির কোনো কথাই নেই। কারণ এরকম কোনো কিছু হয় না, অনেকের ভাগ্য হয় না, কিন্তু আল্লাহ রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোনো ভাগ্যে এরকম হয়েছে যে আমার শাশুড়ি শ্বশুর আসলে গ্রামে থেকে অনেক কিছু নিয়ে আসে, কারণ তাদের নায়নাতির জন্য ডিম, বাচ্চাদের জন্য ডিম, মুরগি এগুলো অনেক কিছু নিয়ে আসে। দুধ আমার ছেলের জন্য দুধ আর ডিমটাই বেশি সবসময় আনে। আর দুধ আনলে কম প্রায় দশ বারো পনেরো কেজি এরকম নিয়ে আসে, কারণ এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া কম ভাগ্যের ব্যাপার। কারণ আসলে আমি সবার বড় বউ, কিন্তু আমার দেবরের এখনও বিয়ে করে নাই, কারণ আমি ঢাকা থাকি, কারণ ওরা বিয়েই করে নাই, সবাই বাইরে থাকে, তিনজনে বাইরে থাকে, আর একজন মাদ্রাসা পড়ে, আর একজন স্কুলে পড়ে ছোটটা। তো যাই হোক, সবারই আদরই কলম, আমার দেবর রকম অনেক সম্মান করে, আমাকে অনেক ভালোবাসে। আর আমার শ্বশুর শাশুড়ি সবসময় বলবে যে ঢাকা যে এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, কারণ পিঠাটা নিয়ে আসছে এরকম আমরা জানিও না, কারণ আমার দেবরই পাঠাইছে আমার শাশুড়িরে, যে আমার শ্বশুর আসতে বলছে, শ্বশুর বলছে না কয়দিন পরে যাবো তুমি যাও। তো আমার শাশুড়ি আমার দেবরকে নিয়ে আসছে। আর প্রায় দেখেন দুই সপ্তাহ ধরে খাইতেছি শাকসবজি, কোনো কিছু কলম শেষ হয় না আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো অনেক কিছু নিয়ে আসার পরে তাই তো আমি রান্না বান্না করতেছিলাম। তো আজকে যে পেঁয়াজের কলিগুলো কম নিয়ে আসছে, ধনিয়া পাতাগুলো দেখি নষ্ট নষ্ট হয়ে যেতেছে, প্রায় দুই সপ্তাহ ধরে রাখা ফ্রিজে, অনেক ধনিয়া পাতা নিয়ে আসছিলো। তো এগুলো আজকে রান্না করবো। এই যে গাছে ইয়া বেলে মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো আজকে আমার দিয়ে দিছি আমি আগেই। তো এই তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমি জানি না কেন ভালো লাগে না সবার কাছে, কারণ আমি প্রায় এক দেড় বছর ধরে ভিডিও ইয়া করতেছি, তারপর কোন কোনো ভিডিও মানে এখনও ভাইরাল হয় না, হয় না, জানি না কবে ফেসবুক কী করবে না করবে, এটা ফেসবুকে ভালো জানে। তো যাই হোক, এই দেখেন আমার মাছ কলম রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এই দেখেন কত সুন্দর করে একটা কালার আসছে ইয়া বেলে মাছের, চিংড়ি মাছের। আর যে আমার শাশুড়ি যখন চলে গেছে, কিন্তু চলে যাওয়ার পর আমার শাশুড়ির কথা মনে পড়ছে, কারণ অনেক মিস করি তাদের নিয়ে। কিশোরগঞ্জ গেলাম, ঘুরতে গেলাম, আবার শাশুড়িকে ডাক্তার দেখা দিলাম, এই দেখা দিলাম। তো যাই হোক, তো এই তো এই যে দেখেন বাইরের পরিবেশটা, আমার ছেলেকে আনতে গেছি, আর আনার সময় যে বড়ই নিয়ে আসলাম। আর এদিকে আমি কুকুরের একটু ভিডিও করলাম, দুষ্টামি করতেছিলাম। তো যাই হোক, এদিকে বাচ্চাদের একটু চিকেন ফ্রাই করে দিব। তো চিকেনগুলো ভাজা নিতেছিলাম, ভাজা নেওয়ার পরে পরে এখন আমরা খাবো। আর এই যে আমার শাশুড়ি যা আনছে এরকম আরও ফ্রিজে রয়েছে, কারণ এরকম এই মানে শাশুড়ি পাওয়া কোনো ভাগ্যের ব্যাপার শ্বশুর শাশুড়ি, কারণ অনেক কিছু নিয়ে আসে মাশাআল্লাহ দিলে। এটা তো আপনার প্রায় ভিডিওতে দেখেন কতই শীতকাল নিয়ে আসে, আর যখন আসে তখন কোন দুই তিন বস্তা করে যা পাবে তাই গ্রামে থেকে নিয়ে আসে শাকসবজি। তো ভিডিওটা কেমন লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।